আমাদের এই পুজো দুই হাজার একুশ থেকে স্টার্ট হয়েছে, আজ থেকে পঞ্চম বছর হলো আমাদের এই পুজো। আমরা প্রথমবার যখন পুজো করেছিলাম, আমাদের এখানে স্বামীজি শাখার স্বয়ংসেবকরা মিলে প্রথমে উদ্যোগ নিয়েছিলাম। তারপর এলাকাবাসী এলাকাবাসীর সহযোগিতায় আমরা ওই পুজোটা সাফল্যমণ্ডিত করেছিলাম। তারপর আমরা কন্টিনিউয়াসলি এই পুজো করে যাচ্ছি। আমরা আগের থেকে জানতাম পঁচিশে ডিসেম্বর মানে ক্রিসমাস, কিন্তু আমাদের পঁচিশে ডিসেম্বর আমাদের সনাতন ধর্মের জন্য এটা একটা বিশিষ্ট দিন, এটা অনেকেরই জানা ছিল না। আমরা আমাদের এই পূজার মাধ্যমে জানিয়ে দিতে চাই আজকে বৃন্দা দেবীর উৎসব। বৃন্দা দেবী আজকে পঁচিশে ডিসেম্বর প্রতি বছরের ন্যায় এবারও বৃন্দা দেবীর উৎসব করেছি এবং এটা এই বার্তাটা এটি দিতে চাই যে আমাদের যে সনাতনী ধর্মের লোকরা আছে তারা যাতে আমাদের ধর্মটা মাথায় রেখে, আমাদের যে আজকে যে আমাদের ধর্মের একটা বিশেষ দিন, ওই জিনিসটা মাথায় রেখে, যেমন তুলসী দেবী আমরা কেন উৎসব করি, আমাদের সনাতনরা সবসময় প্রকৃতিকে পুজো করে। আমরা ভূমি পূজা করি, আমরা গঙ্গা পূজা করি, বা আমরা বৃক্ষ পূজা করি। আজকে তুলসী গাছের যে আমাদের জীবনে এবং আমাদের শারীরিক বিভিন্ন দুরারোগ্য ব্যাধিকে দূর করার জন্য তুলসী পাতার যে গুণাগুণ, ওই গুণাগুণ আমরা সবাইকে আজকে তুলে ধরবো এবং এটা জানাতে চাই এই পূজার মাধ্যমে। এবং আমাদের সনাতন ধর্মের যে বিশেষততা সেটাও আমরা বার্তা রাখতে চাই আজকে যুব সমাজের কাছে, যে আমরা সনাতন ধর্মের যে বৈশিষ্ট্যটা ভুললে হবে না। এবং আজকে যে একটা তুলসী দিবস, বৃন্দা দেবীর উৎসবের দিন, ওটা আমরা ছড়িয়ে দিতে চাই আমাদের এই পূজার মাধ্যমে।
আমরা তো সনাতনে বিশ্বাস করি। সনাতন ধর্ম এটা ধর্ম না, সনাতন এটা সংস্কৃতি। সনাতন ধর্ম কোনো ব্যক্তির ধর্ম না, সনাতন ধর্ম কোনো বিশিষ্ট সম্প্রদায়ের ধর্ম না, সনাতন হচ্ছে জীবের ধর্ম। সুতরাং যারা অন্য ধর্ম করছে তারাও সনাতনী, কারণ সমস্ত শুধু মানুষ না, মানে পশু পাখি যে যা আছে সবাই আমরা সনাতনী। কারণ এটা আমাদের গীতাতে শুরুতেই বলেছে যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সুতরাং সব ধর্মের অধীশ্বর একজনই, উনি পরিচালনা করেন। এই যে তুলসী দিবসে আমি আরও দুটো কর্মসূচি করে এসেছি, দুটো যেখানে পুজো হচ্ছে সেই পুজোগুলোতে আমি অনুষ্ঠানগুলি গিয়েছি। এটা একটা ভারতবর্ষের মানে ভারতবর্ষের যে চিন্তা চেতনা অনুভব উপলব্ধি, তার যে রাষ্ট্রবাদী চিন্তা, তার যে আধ্যাত্মিকতা, যেটা বজায় রেখেই আজকে আমাদের একশো চল্লিশ কোটি মানুষের দেশ, এত জাতি ধর্ম বর্ণ ভাষাভাষী মানুষ পৃথিবীর আর কোনো দেশে নেই। তার মূল কারণ হচ্ছে এক সূত্রে গেঁথে রেখেছে, কারণ ভারতবর্ষ সনাতন। এই সনাতনের একটা অনুষ্ঠান তুলসী দিবস। এই দিবসে এখানে আমি খয়েরপুরে এই কাশীপুরে এসেছি। কাশীপুরে এলাকাবাসীর উদ্যোগে একটা সুন্দর উৎসব হচ্ছে, পুজো হচ্ছে এবং সমস্ত জায়গায় হচ্ছে। এটা এখন প্রায় অনেকটা সার্বজনীন উৎসবের চেহারা নিতে চলছে। প্রতি বছরে এটা এই পুজোর সংখ্যাও বাড়ছে, কারণ এর মধ্যে দিয়ে ভারতবর্ষের যে চেতনা, ভারতবর্ষ যে আজকের পৃথিবীতে এই মহাশক্তিধর দেশ হয়েছে, শক্তিটা শুধু টেকনোলজি, ট্যুরিজম বা ট্রেডের মধ্যে সীমাবদ্ধ নয়, তার যে স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা, এটাও ভারতবর্ষের একটা মূল শক্তি। সেই শক্তিটাকে বজায় রেখে আজকের দিনে ভারতবর্ষ সারা পৃথিবীর সমস্ত দেশকে মানে তাক করে দিয়ে আজকে ভারতবর্ষ মহাশক্তিধর দেশে পরিণত হয়েছে। আপনারা জানেন যে দেশ কিভাবে এগিয়ে যাচ্ছে, এটা সম্ভব হয়েছে এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী, ওনার সুযোগ্য নেতৃত্বে আজকে দেশ যে এবং দেশের সব কিছু, যে একদিকে যেমন ভারতবর্ষ টেকনোলজিতে, ট্যুরিজমে, ট্রেডে, আরেকদিকে ভারতবর্ষে আবার সেই অযোধ্যা রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে। সুতরাং সব কিছু রেখেই ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে।
এই যে তুলসী পূজন কেন করা হচ্ছে আজকে এই তুলসী পূজন?
আমাদের সনাতন ধর্মাবলম্বীরা যারা আছি তারা অনেক রকমের পূজা করে থাকি, যেমন দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা। তেমনি আমাদের তুলসী পূজারও একটা বিশেষ গুরুত্ব আছে। আমরা প্রত্যেক বছরই এই পূজা এখানে করে থাকি। তুলসী পূজা হচ্ছে সত্য এবং পবিত্রতার প্রতীক।